হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রান্নাঘরে চলে এসেছি, নাস্তা তৈরি করব। তেমন কিছুই না, খুবই সহজ। এই তো চায়ের সাথে মজারেলা চিজ নিয়ে নিয়েছি, ফ্রিজ থেকে বের করে নিলাম। এটা এখন একটু ব্লেন্ডারে একটু কেটে নিতে হবে। আর নিয়েছি একটা আলু, বড় সাইজের একটা আলু সিদ্ধ করে, আর কিছুটা চিকেন। এই তো এক কাপ ময়দা আমি ভালো করে তেল আর পানি দিয়ে ময়ান দিয়ে রেখে দিলাম। যেভাবে আমরা পরোটা তৈরি করি ওইভাবে পাশে ঢেকে রেখে দিয়েছি 5-10 মিনিটের জন্য। আর এদিকে এই তো প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চা চামচ তেল, তার সাথে দিয়েছি বড় একটা পেঁয়াজ আর 3টা কাঁচামরিচ কুচিয়ে একটু ভেজে নিচ্ছি আর কি। হালকা একটু ব্রাউন কালার আসলে এর সাথে আমি এই যে আগে থেকেই সিদ্ধ করে আলুটা আমি হাত দিয়ে একটু মেখে নিয়েছিলাম, সেটা ঢেলে দিলাম। এর সাথে একটা শুকনো মরিচ আমি কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। এটা আসলে হালকা ভাজা আছে, আর শুকনো মরিচটা দাঁতের নিচে পড়লে বীজটা ভালো লাগে খেতে, এই জন্যই। এর সাথে আমার আগে থেকে সিদ্ধ করে রাখা হাফ বাটি চিকেন, যেটা সিদ্ধ করে আমি একটু ঝুরা করে রেখেছিলাম, সেটাও ঢেলে দিলাম। এরপরে আপনারা বুঝতেই পারছেন সব কিছু মিলিয়ে আমি একটা পুর তৈরি করে নিচ্ছি। মরিচের গুঁড়াটা দিয়ে নেবেন, যে যেমন ঝাল খেতে চান, আর হলুদের গুঁড়াটা খুব সামান্য পরিমাণে দিয়ে দিবেন। এই তো খুব সামান্য পরিমাণের হলুদ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া 1 চা চামচ। এই তো লবণ দিয়ে দিলাম কম করে, কারণ আমি এখানে একটু সয়া সস মিশিয়ে নিব, এই জন্য লবণটা কম করে দিবেন, প্রয়োজন হলে পরে আবার অ্যাড করা যাবে। সব সহকারে একটু নেড়ে চেড়ে মাখা মাখা করে একটু পুর তৈরি করে রেখে দিলাম। প্যানটার সুইচটা অফ করে পাশে রেখে দিয়েছি। আর এই তো পরোটার মতো করে যে খামিরটা করেছিলাম সেটা একটু মাখিয়ে নিচ্ছি। আসলে কি পরোটা রুটি যেভাবে তৈরি করি সেটা সেই ডোটা তৈরি করা আসলে দেখানোর কিছু নেই, তাই আমি এখানে ছোট ছোট করে লেচি করে নিয়েছি। যেভাবে আমরা লাচ্ছা পরোটা তৈরি করি ঠিক সেইভাবেই ছোট ছোট করে 4টা লেচি তৈরি করে নিয়েছি। সেই আলু আর চিকেনের পুরটা দিয়ে আজকে একটা ভিন্ন ধরনের আর স্যান্ডউইচ তৈরি করব আর কি, হাতে তৈরি হোমমেড স্যান্ডউইচ। খেতে ভালোই লাগে কিন্তু আবার এটা হেলদিও। বাচ্চারা বিকালে একটা ভারী খাবার দিতে হয়, বা বিশেষ করে এটা টিফিনেও কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। স্কুল বা টিউশন থেকে আসে যখন, তো তখন বা খেলাধুলা করে বিকালে সন্ধ্যায় যখন বাসায় ফিরে তখন একটা ভারী খাবার কিন্তু তাদের প্রয়োজন। তো এই জন্যই আজকে আর ডিমের কিছু থাকছে না, আজকে চিকেন আর আলু দিয়েই করে নিচ্ছি। পুরটা আমি এই রুটিটা হালকা করে সেঁকে নিয়েছি তেল ছাড়াই, তার উপরে এই যে পুরটা বিছিয়ে দিচ্ছি।
আর আপনারা যদি চান যে পরোটার মতো করে ভেজে নেবেন তাও নিতে পারেন, তবে আমি নেই নাই। আর উপর দিয়ে যে একটু মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। আর চিজ বা বাটার থাকলে কিন্তু বাচ্চারা সেই নাস্তাগুলো খুব যত্ন সহকারে, খুব আগ্রহ সহকারে খেয়ে থাকে। এই জন্য আমরা দেশি হোক আর বিদেশি হোক আর যেই ধরনেরই নাস্তা হোক, এটার সাথে কিন্তু কম বেশি একটু চিজ বা বাটার অ্যাড করে দিতে পারি, যেটা বাচ্চাদের শরীর স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো এই তো আমি এই ছোটো ছোটো রুটিগুলোর উপরে এখন পুরগুলো এভাবে সাজিয়ে নিব, নিয়ে চারটা তৈরি করে নিয়েছি। আর আসলে চায়ের সাথে আজকে বাসায় গেস্টও নাই, আমরাই চারজন আছি, তো আমাদের চারজনের জন্য চারটা করে নিলাম। আর সাথে চা থাকবে, আর ছোট ছেলেটাকে এক গ্লাস দুধ দিয়ে দিব, আমাদের বিকালের নাস্তার জন্য যথেষ্ট। তো এইভাবে শর্টকাটে আমরা কিন্তু নাস্তা তৈরি করে নিতে পারি। মাংসটা সিদ্ধ না করে যদি ঘরে তৈরি রান্না করা মাংস থাকে, মুরগি কিংবা গরু, তাহলে কিন্তু সেই মাংসটা দিয়েও আমরা এইভাবে করে নিতে পারি। অল্প একটু করে বাটার দিয়ে নিচ্ছি, নিয়ে একটু সেই রুটিগুলো এপিট ওপিট করে একটু করে সেকে নেব, জাস্ট 2-1 মিনিট, খুব একটা বেশি না। একটা বাটারের ঘ্রাণ থাকবে, আর ভিতরে যে চিজটা দিয়েছি সেটা একটু গলে যাবে। সব কিছু মিলিয়ে ওয়া অসাধারণ। আপনারা তৈরি করে দেখবেন কেমন লেগেছে আপনার বাচ্চারা, তার চাহিদা কেমন, সে কেমন কি চাচ্ছে, এটা কি তার পছন্দ হয়েছে কি না। আসলে বাচ্চাদের নাস্তা তৈরি করা কিন্তু ভীষণ জটিল। ভালো লাগলে তো খুবই ভালো, ভালো না লাগলে কিন্তু আর মুখে দিবে না, তাই না? তাহলে ছোট ছোট ছেলে মেয়ে যাদের আছে তাদের কিন্তু এই ধরনের একটা আইটেম তৈরি করে যদি দিতে পারেন, সকালে কিংবা বিকালে বা দুপুরে যখনই দেন না কেন, একটা স্যান্ডউইচ যদি খায় তাহলে পেটটা ভরে যাবে, ওই বেলার আর কোনো টেনশানই নাই। আর এই তো সাথে আমি তৈরি করে নিয়েছি একটু আঙ্গুরের জুস আর এই স্যান্ডউইচ আজকে আমাদের বিকালের নাস্তা। তো কেমন লাগলো আপনাদের রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যারা নিয়মিত আমার ভিডিওটা দেখেন, আশা করছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, শুভ সন্ধ্যা।